শোয়েব আক্তার।
তোর বাড়ি কোথায়?
বাঁশজোড়।
তাই এই যে গাড়ি করে আছে, গাড়িতে কি আছে? গাড়ি নিয়ে যাচ্ছে?
গরু।
গরু আছে। কটা গরু আছে?
নটা।
নটা গরু। এই গরুগুলো কোথা থেকে তুই কালেকশন করেছিস?
সাঁইথিয়া হাট থেকে।
সাঁইথিয়া থেকে। আর নিয়ে যাচ্ছিস বারাবনি, বারাবনি নিয়ে যাবি, তাই তো?
বারাবনি, লালগঞ্জ হাট।
তো গাড়ির এই যে কাগজপত্র নিয়ে যেগুলো যাচ্ছিস, গরু আনা তো এতে অবৈধ, জানিস তো এটা?
হুম।
তাহলে তাও চাপাচ্ছিস, তাও চাপাচ্ছিস কেন?
গরু স্যার চাপাই দিতে হবে।
চাপাতে তো হবে। ঠিক আছে। কী নাম?
শেখ ইনসান।
বাড়ি কোথায়?
বাঁশজোড়।
বাঁশঝোড়। তো এই গাড়ি করে যাচ্ছ, এই গাড়িতে কি আছে?
গরু আছে
গরু। কটা গরু আছে?
নটা।
এই গরু কোথা থেকে নিয়ে আসছো?
বাঁশজোড় থেকে নিয়ে আসছে।
বাঁশঝোড় থেকে নিয়ে আসছো। তো এই গরু নিয়ে কোথায় যাচ্ছ এখন? এখন নিয়ে চলে যাচ্ছ ওই বারাবনি হয়ে, তাই তো?
এখন যাচ্ছি, হ্যাঁ,
কোন থানা ওটা?
বারাবনি,
বারাবনি থানা।
বারাবনি থানা।
হ্যাঁ, বারাবনি, বর্ধমান।
কোন জেলা ওটা?
বর্ধমান পড়ছে,
বর্ধমান।
বর্ধমান যাচ্ছে, ওখান থেকে নিয়ে সোজা পুরো বাংলাদেশ।
পশ্চিম বর্ধমান।
ঠিক। বারাবনি মানে বারাবনি কোন থানায় যাবে? বারাবনি কোন থানা? বারাবনি চলে যাবে এখান থেকে। তো নুকিয়ে নুকিয়ে জল প্রত্যেক দিন খাচ্ছ। আজকে টাইমটা মানে আগে আগে হয়ে গেছে, অন্যদিন সাড়ে এগারোটা বারোটায় যাও, তাই তো?
না স্যার,
এমনি এরমভাবে যাও প্রত্যেক দিন।
তুমি ওঠো, তুমি ওঠো, উপরে ওঠো।
পরীক্ষাতেও ফেল, ওই পরীক্ষাতেও ফেল। পাশ দিয়ে গাড়ি বেরিয়ে যাচ্ছে, তুমি হা করে কোথায় থেকে দূরে আসা খোলা হয়নি, বোতলটা খোলা হয়নি।
হ্যাঁ,
তোমার রাস্তাই বলেছি। ইন্টেলিজেন্সটা কম আছে।
না, আমরা তো ওইদিকে হ্যাঁ, এইদিকে আমি তো পিছনে গিয়ে দেখবো।
গরুগুলো ছবি দিয়েছো ওপরে?
রাস্তাটা রাজাপুর থেকে আসছে বারবার।